আপনাদের কিছু বলার নাই, তাদের মুখোশ আপনারা সবাই জানেন। এখন কি আমরা ক্যাম্পাসে চুপ করে থাকতে পারি? আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে আমাদের প্রশাসন থেকে যত নোটিশ দেওয়া হোক না কেন, হলের গ্রুপ থেকে যে নোটিশ দেওয়া হোক না কেন, আমাদের বোনের ইজ্জতকে রক্ষা করার জন্য, আমার ভাইয়ের রক্তকে বৃথা যেতে না দেওয়ার জন্য আমরা আন্দোলন করতে প্রস্তুত। আমরা সময় দিতে প্রস্তুত। ভাই, আপনি যদি আজকে রুমে বসে থাকেন, ধরেন আপনার অন্য একজনের মা বোনের ইজ্জতকেও আমরা হরণ করছে, আপনি যদি বসেন যে তার মা বোনের ইজ্জত হরণ করছে, আমার কোনো সমস্যা নাই। যেদিন আপনার মা বোনের ইজ্জত হরণ করবে, তখন বলবেন, ওই দিন যদি আমি প্রতিবাদ করতে চাইতাম, তাহলে আজকে আমার এই অবস্থা হইতো না। প্রশাসনের ভাইদের কাছে আমাদের কোনো কথা নাই, তারা আমাদের বন্ধু, তাদের ছেলেপানও লেখাপড়া করে, আমাদের স্যারেদের ছেলেপানও লেখাপড়া করে, তাদের সাথে আমাদের কোনো আপদ, তাদের সাথে আমাদের কোনো বিরোধ নাই। আমরা এখানে অধিকার আদায়ের জন্য দাঁড়াইছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে হামলা করা হয়েছে, স্বাধীনতার 54 বছরের ইতিহাসে এরকম কোনো হামলা করা হয় নাই। এজন্য আমরা এই প্রতিবাদের জন্য দাঁড়াইছি। আমাদের এলাকার মানুষদের এই পথে যারা যাতায়াত করে তাদের কষ্ট হয়, আমরা বুঝতে পারছি, কিন্তু আমাদের অধিকার আদায়ের আন্দোলন আমরা সফল করতে প্রস্তুত। আগামী দিনে যে কর্মসূচি দেওয়া হবে আমরা সময় দিয়ে সেই কর্মসূচি সফল করার জন্য আমরা কি প্রস্তুত? ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব এই বাংলাদেশের মাটিতে কোটা প্রথার কবর দেওয়ার মাধ্যমে আমরা মুক্তি পাবো ইনশাআল্লাহ। কে কে কোটা প্রথার কবর দিতে রাজি আছি? এই সারা বাংলায় খবর দে,
কোটা প্রথার কবর দে,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায় কোটা না মেধা,
ভেসে যাবে অন্যায়, মেধা মেধা,
কোটা না মেধা,
মেধা মেধা,
আমার বোনের রক্ত,
পিতা যেতে দেব না,
আমার বোনের রক্ত,
পিতা যেতে দেব না,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায় রক্তের বন্যায়।
ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়।
আচ্ছা, সবাই শুনি। প্রথমে সবাইকে অনেক ধন্যবাদ আমাদের আজকের এই ছোট্ট আন্দোলনে সামিল হওয়ার জন্য। পাশাপাশি আমাদেরকে এই জিনিসটা মনে রাখতে হবে, আমাদের ভাইয়েরা অলমোস্ট 14 দিনেরও বেশি সময় যাবৎ কন্টিনিউয়াসলি আন্দোলন করেই যাচ্ছে, মার খেয়ে যাচ্ছে। আমরা ওই তুলনায় আমাদের এখানে কিছুই হয় নাই, তাও অ্যাটলিস্ট আমরা দেশের এক পাশে আছি, অ্যাটলিস্ট যতটুকু করতে পারছি। কেন এখন ভবিষ্যতে, ভবিষ্যতে মানে কি কালকে অথবা পরশু দিন, হ্যাঁ, যদি আমরা জানি না দেশের পরিস্থিতি কোন দিক যায়, হ্যাঁ, কিন্তু আমরা এই আন্দোলনের সাথে আছি কিনা?
আছি।
ঠিক আছে, তাহলে নেক্সটে আমরা যখন আবার যদি এরকম কখনো দরকার হয় আমরা একসাথে থাকবো, ঠিক আছে? এখন আমরা আর খুব বেশি দেরি করব না। তবে শেষে আমরা এখন একটা মানববন্ধন করবো। মানববন্ধন মানে কি, সবাই একসাথে দাঁড়ায় থাকবে, ঠিক আছে? এক দুই পাশে না, এক পাশে, এক পাশে করলে বেশি লম্বা হবে। এক পাশে একদম।
দুই পাশে করলে, এই দুই পাশে করলে।
না না না, একটা মানববন্ধন করে যাবো আমরা। 5 মিনিট একটা ভিডিও হবে, ঠিক আছে? লম্বা একটা মানববন্ধন হবে।
ভাই, এক সাইডে করেন,
এই পাশে, ওই পাশে আমাদের কলেজ।